নমস্কার বন্ধুরা, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজ করলাম স্পাইসি চিকেন কারি। আর এই রেসিপি করা কিন্তু খুব সহজ আর খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এটা করা যায়। এই রেসিপিটি করার জন্য এখানে আমি বোনলেস চিকেন নিয়ে নিয়েছি আর সেগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি এক চামচ প্রথমে লবণ অ্যাড করে দিলাম, আর দেবো এক চামচ মতো হলুদ গুঁড়ো আর একটুখানি ভিনিগার আমি দিয়ে এটাকে মাখিয়ে রেখে দিয়েছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিট। এবারে এইদিকে একটা কড়াই খুব ভালো মতো গরম করে নিয়েছি, তারপর তাতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিকেনগুলোকে। প্রথমে হাই আঁচে রেখে তারপর আঁচটা লো করে দিয়ে বেশি নয়, চার থেকে পাঁচ মিনিট মতো এটাকে ভাজতে হবে। একদম বেশি ভাজা যাবে না, জাস্ট হালকা করে এটাকে ভেজে তুলে নিতে হবে। আর এই দিকে এই যে তেলটা এখানে রয়েছে, এই তেলের মধ্যে আমি প্রথমে একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি একটুখানি এলাচ। এবারে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে তাতেও কিন্তু এক চামচ লবণ আর একটুখানি হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ হাই আঁচে নেড়ে চেড়ে তারপর এটাকে আমি প্রায় দশ থেকে পনেরো দশ মিনিটের জন্য আমি এটাকে ঢেকে দিয়েছিলাম। দশ মিনিট ঢাকা থাকার ফলে এটা কিন্তু একদমই নরম হয়ে যাবে। আর এইদিকে যে আমি ভেজে রেখেছিলাম, ভেজে একটা বাটিতে তুলে রেখেছি চিকেনগুলো, সেই তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো আদা রসুনের পেস্ট। এখানে আমি পেস্ট ইউজ করেছি। আর দিয়ে দিলাম এক চামচ মতো প্রথমে ধনে গুঁড়ো দেবো, ধনে গুঁড়ো দিয়ে আর এক চামচ দেবো ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে আমি এখানে আর এক চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো। সব কিছু দেওয়া হয়ে গেলে হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। প্রত্যেকটা চিকেনের গায়ে যাতে মশলাগুলো ভালো করে মিশে যায়, এইভাবে ভালো করে আমি এটা মেখে নিয়েছি। যে কড়াইতে আমি পেঁয়াজ ভাজছিলাম তো সেটা মোটামুটি রেডি হয়ে গেছে। তো ঢাকনাটা তুলে আরও একটু এটাকে নেড়ে চেড়ে দিলাম। এইবারে ভেজে যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনটা এখানে অ্যাড করে আরও কয়েক মিনিট এইভাবে নাড়তে থাকবো। তো এইভাবে নেড়ে চেড়ে আবার কিন্তু এটাকে কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে এইবার আরও কিছুক্ষণ এইভাবে আরও নাড়াচাড়া করব। তো চিকেনটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আর প্রত্যেকটা চিকেন খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে এই রেসিপিতে। এটা ভীষণই সুস্বাদু রেসিপি একটি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো তিন চামচ মতো টমেটো সস। টমেটো সস দিয়ে এই বাটিটা দিয়ে ধুয়ে, জাস্ট এই বাটিটা ধুয়ে এই বাটির হাফ বাটি আমি এখানে জল অ্যাড করব। এখানে কিন্তু জল অ্যাড না করলেও চলতো, কিন্তু তবুও আমি একটুখানি জল অ্যাড করেছি। এতে কিন্তু খেতে খারাপ হয়নি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে আর গ্রেভিটা একটু ভালো হয়েছে, ওই জন্যই আমি একটু জল অ্যাড করেছিলাম। বন্ধুরা, এখানে কিন্তু অবশ্যই গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে হবে। ভিডিওতে আমার এখানে স্কিপ করে গেছিলো বলে আমি দেখাতে পারিনি। তো আর নামানোর আগে অবশ্যই ধনেপাতা কুচি দিতে হবে। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার এই আজকের এই চিকেন রেসিপি। ভীষণই স্পাইসি আর মজাদার খেতে। গরম ভাত বা রুটি কিংবা লুচি যে কোনো কিছুর সঙ্গে এই রেসিপিটি একবারে দুর্দান্ত যাবে। হোটেল বা রেস্টুরেন্টের রান্না আর খেতে ইচ্ছে করবে না এই রেসিপি যদি একবার পেয়ে যান।